হয়ে গেছে বলে ভাতগুলোকে বেড়ে রেখে দিয়েছি ডেস্কির মধ্যে, জানিস। এটা হচ্ছে নতুন চাল, কি করে বুঝবো? আগের ভাতটা তো এরকম একই টাইমে করতাম, তখন ভাতটা ঝরঝরে হতো। তো আজকে আমাদের কি কি রান্না হয়েছে তুই কি জানিস সেটা? এটা তোর ভাত। এই যে আজকে শুধু রান্না, এতগুলো রান্না করতে কত টাইম লেগেছে। তো এটা শুক্তো রান্না করেছি, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। দেখো চিংড়ি মাছগুলো দেখো, কিনে নিয়ে এসেছিলাম একশো চিংড়ি। আর এটা হচ্ছে লাইলন টিকা মাছের বেগুন দিয়ে ঝাল, কালকে বাড়ি থেকে মাছ এনেছি, বাড়িতে ধরেছিলাম। এটা কাতলা মাছের পোস্ত আর মগজদানা দিয়ে বানিয়েছি। উনি আবার হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ খায় না, বড় লোকের ছেলে তো খায় না। আমাদের বাবা বাবা মা যা দিত তাই খেতাম, এখনও যা জোটে তাই খাই। তো কি করব, আমি খাবো ও খাবে না, সেই জন্য একটু কাতলা মাছ ওর জন্য আড়াইশো কিনে নিয়ে এসেছিলাম। তো এই যে কাতলা মাছটা দিয়ে পোস্ত দিয়ে করে দিয়েছি, এই যে ওকে দিয়েছি পেটির মাছটা, এটা থাকবে, কালকে হয়ে যাবে, কালকে কিছু রান্না হবে না। আর এইটা হচ্ছে গিয়ে মোরলা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে তরকারি। তো এই রান্নাগুলো সত্যি খুব ভালো লাগে খেতে। তো ভাতটার অবস্থা দেখো, অবস্থাটা দেখো, ভাতটা একটু যদি শক্ত হতো কি ভালো হতো। কপাল খারাপ, তাই জন্য এই অবস্থাটা হয়েছে। আর এই যে আমি একটুখানি নিয়ে নিয়েছি চানাচুর মাছ ভাজা, আর খাবো প্রথমে একটু শুক্তো দিয়ে। এত কিছু আজকে খাওয়া হবে না, সব থেকে যাবে, কালকে জাস্ট একটুখানি গরম করে নেবো, ওতেই খেয়ে নেবো। ভালো হয়েছে।